কইতেন আমারে, আবার টে টে হইতো ওয়াজও করতাম, গুইরা হইতাম, এই বোন নিয়ে কিছু অলঙ্কার টলঙ্কার কিনে আনতাম। তারপর আর কি কে মানুষ করতেছে না, মানুষ যদি করে আবার 2, 4, 500 নিয়ে আমি করলে সমস্যা কি আছে?
আমাকেও 500 হইতো।
তা আমি কি মুড়ি নিয়ে কি ওয়াজের ব্যবসা নামাম নাকি আমি? এটা অতই হোজা আমার টেহাতে কিনতে বহু দেরি আছে। কিন্তু আমি বলি যে আপনারা রিজার্ভ ফান্ড যেটা নাকি, এটা এমন একটা ব্যাপার, এটা সকলের সম্মিলিত একটা ব্যাপার। এটা তো আমি ব্যক্তিগত আপনাদের কাছ থেকে কোনো ব্যবসা করে খাই না আমি। এটা 1000 টাকা দিবেন ঘোড়াঘাট, আলহামদুলিল্লাহ। তাহলে তো কত মানুষে, আর আমাকে তো মানিকগঞ্জ একজনে নুন আনতে পান্তা ফুরাইতো, ওয়াজ করে পাঁচতলা বিল্ডিং দালান দিয়ে হালাইছে না, ওই হেই যদি ওয়াজ করে পাঁচতলা বিল্ডিং দেয়, তা আমার কি অবস্থা তো এরকম। বাইরের মানুষ তো যাইতো, খালি মুড়ি দেখলি যা, আমার কাছে একটা হজের লাইসেন্স, আমার তো বিশাল একটা প্ল্যাটফর্ম, আমার তো বিশাল একটা প্ল্যাটফর্ম তো রেডি করা, লক্ষ মানুষ আমার মুরিদ, যে আমি হজে যাইতেছি, বাইরের মানুষ যাইতো, আরে মানিকগঞ্জ পিসব টেহে মেরে উড়ে যাব না, নো যাই, বাইরের মানুষও যাইতো। আর হজ এমন একটা ব্যাপার, হজ করবই মানুষ, এমন একটা বিজনেস এটা। এমনও সমস্ত ইয়ার হজের মালিকরা আইসে, আপনি খালি একটু স্বীকার করেন আমার আন্ডারে হজে যাইবেন, খালি আপনি কিচ্ছু করা লাগবে না, ব্যাংকে আমি টাকা পাঠাই দেবো, আমি অগ্রিম 30, 40, 50 লাখ টাকা আপনার ব্যাংকে অ্যাকাউন্টে দিয়ে দেবো আগে,
তাহলে আমার হাতে যাবে।
খালি আমাকেও আন্ডারে খালি যাইবেন, ওই কাফেলায় যাইবেন গেলে আপনার কিচ্ছু করা লাগবে না, কিছু করতে হইব না। 50 লাখ টাকা ব্যাংকে নিয়ে পাঠাই দেবো, এত সুযোগ এটা সারে কারা এটা। কারণ আমি গেলে টাকা আমি 1 কোটি 2 কোটি, আমার 50 লাখ দিলে সমস্যা আছে না আমার কিছু। হাই হাই বিমানে যাবো, বিজনেস কাছে যাবো আহম, এক মাসে টাকা কামো আমি 1 কোটি টাকা, তাহলে এই আর সে বড় ব্যবসা কি আর এটা? মাইনসে বুঝি ব্যবসা, আমি ব্যবসা বুঝি না, আমার ব্যবসাকে বোঝাইব? ব্যবসা বুঝা পীরগিরি বুঝা পীরগিরি ঘুরি, এটা মনে রাখবেন। এটা ওই লোভে আমার ধরাতে বহু ত্যাগ করে পীরগিরি করি। ইয়ার কত মিনিস্টার গেল মানিকগঞ্জ, লোভে পড়লে পর তো হ্যাগো দিয়ে কত কিছু আমি করা হারতাম, টাকা দিয়ে আসে না পরে আমারে চাইল দিছে স্যাংশন করে চাইল ফেরত দিছি, টাকা দিছি টাকা আনি নি কে ফিরে আমার নাও করছি, ওগুলোর মধ্যে আমি নাই। এখানে আমার মতো এরকম সুযোগ থাকলে 200-100 কোটি টাকা মানুষে কামিয়ে আলাইতো কিনা। টাকা কামানোর বহু লাইন আছে, কেউ বুদ্ধি থাকলে নিচে আমার কাছ থেকে 2 সালা 2-1 কেজি বেঁচে দিব তোর কাছে।
এই একটা কারণে যে বহু পীর আমার সাথে বসিয়ে দেন, একটা কারণে তো হাইরে গেছে গা। একটা কারণে বহু পীর হারছে আমার সাথে, ওইটার লেগে হারছে। কোরআন নিয়ে, হাদিস শরীফ নিয়ে, পীরগিরি নিয়ে বিজনেসে নামি নাই। বহু মানুষ রাজনীতি নিয়ে বিজনেসে নামছে, একটা টাকাও থাকতো না, এটা মনে রাখতে হবে। এটা আমরা ওই ব্যবসায় নামি নাই, বিজনেসে নামি নাই, মানুষের বিজনেস, মানুষের ব্যবসা করি, রুহের আত্মার জগতের বিজনেস করি আমি। এটা এই জন্য আমার শক্তি বেশি, হারাইবার পারে না। আমার কারণটা কি? ওই মূলের জায়গায় দেয়া, মূল ঠিক না থাকলে কাবার কবে হারাই আলাইতো, কবে হাইরে যেতাম না, বরকতি নষ্ট হয়ে যেত বক্তব্যের। আমি তো শুরু করে ওয়াজ করি, আমার ওয়াজ হয়ে গিয়ে হারে বাংলাদেশে কত মানুষ আছে, আমি আর মনের খেলে দু এক কথা আমি কই, এটা ভিতরে যদি ঠিক না থাকে বাইরে সুর দেখিব, ও সুরের 3 পয়সার কোনো দাম নাই এটার। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এই সবারই কর, খাতির করো, খাও। এখন বাচ্চারা দাও না কেন? এটা তো আমি দিম, তোমার কি খরচ আমি করুম, খাও সবাই। তাহলে গোটা গোটা রুটি বানিয়ে দাও, ডিম ভেজে দাও। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। तौबा किया सब बुरी बातों से और सब बुरे कामों से और बैत किया ऊपर हाथ मोहम्मद मुजरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हज़रत मौलाना मोहम्मद अजहरुल इसलाम सिद्दीकी साहिब के आई मेरे मौला इस तौबा और इस बयात कबूल फरमा। আল্লাহ কবুল করে নাও, মাফ করে দাও, রহমত করো, বরকত করো। আল্লাহ রিজার্ভ ফান্ডকে কবুল করে নাও। আল্লাহ রিজার্ভ ফান্ডে যারা ভালোবাসা দিয়ে আগায় আসতেছে আল্লাহ তাদের রিজার্ভ ফান্ড বাড়িয়ে দাও, 10 গুণ বাড়িয়ে দাও, বিশ্ব ইসলামকে কবুল করে নাও। আল্লাহ ধনে জনে মানে আমাদেরকে তুমি সম্মানী বানিয়ে দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদের বাদকে কবুল করে নাও। সারা বাংলার জমিন আল্লাহ দাঙ্গা ফাসাদ মারামারি কাটাকাটি বন্ধ করে দাও। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনকে সুখময় করে দাও। আল্লাহ মুরিদানের মধ্যে মহব্বত ভালোবাসা তুমি বাড়ায় দাও। বিশৃঙ্খলা কিছু থাকে আল্লাহ তুমি থামায় দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ।